বর্ষা তার মোবাইল থেকে জুবায়েদের রুমমেটকে সে ইনফর্ম করেছে জুবায়েদকে হত্যার বিষয় এবং সেখানে বেশ কিছু তথ্য আদান প্রদান করা হয়েছে। কারণ আমার জিজ্ঞাসা হলো, তাহলে বর্ষাই তো ডেকে নিয়ে গিয়েছে বলতে গেলে জুবায়েদকে, তা সেটাই তো এজাহারের সূত্র হবে প্রথম, তাহলে সেটা কেন এখান থেকে বাদ দেয়া হয়েছে? সেটাকে ইন্টেনশনালি বাদ দেয়া হয়েছে না কেন বাদ দেয়া হয়েছে, সেটা কেন ইনক্লুড করা হলো না? কারণ সেই তো তাকে ডেকে নিয়ে গিয়েছে, সেই যদি লোকেশন ট্র্যাক করে তাহলে সেই লোকেশন ট্র্যাক করে নিশ্চিত হয়েছে সে যাচ্ছে কিনা এবং সেই ইনফরমেশনই সে খুনিদেরকে দিয়েছে, তাহলে সেটা কেন এজাহারে অন্তর্ভুক্ত করা হলো না? নাম্বার ওয়ান কোয়েকশন আমার। এই মেয়ে, সেই মেয়ের বিহেভিয়ার, তার চেহারার অবয়ব, তার অভিব্যক্তি আপনারা মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে দেখেছেন। এই মেয়েকে যারা জন্ম দিয়েছে তার জন্মদাতা পিতা এবং জন্মদাত্রী মা, এতদিনের সম্পর্ক যেটা আমরা মিডিয়ায় দেখেছি, সেটা কি তার বাবা মা জানতো কিনা? জেনে থাকলে ওখানে তাদের ভূমিকাটা কি ছিল? এই সংক্রান্ত বিষয়ে আমাদের তদন্তকারী কর্মকর্তা এবং পুলিশ প্রশাসন ওই মেয়ের বাবা মাকে জিজ্ঞেস করেছে কিনা, এটাও কিন্তু আমাদের জিজ্ঞাসার একটা প্রশ্ন। মাহিরের মতো একটা ছেলে, এই হাইটের ছেলে, এই ওয়েটের ছেলে, জুবায়েদের মতো এত হাইটের একটা ছেলে এবং ওয়েটের ছেলেকে একটা পুশ দিয়েই মেরে ফেলতে পারে না। এটা জাস্ট আমার ব্যক্তিগত একটা ধারণা। তাহলে আমি কি এটা ধারণা করব যে মাহির যদি জুবায়েদকে প্রেমের কারণে আক্রোশবশত অ্যাটাক করে থাকে, তো আমরা সচরাচর সমাজে যেটা দেখি যে আক্রোশবশত যদি কেউ কাউকে অ্যাটাক করে, এটা এলোপাতাড়ি অ্যাটাক হয়, কারণ তখন তার মাথা ঠিক থাকে না, এলোপাতাড়ি অ্যাটাক হয়। আবার এইটাও দেখি সমাজে যে কেউ কাউকে যদি টার্গেট কিলিং করে, তাহলে সেখানে প্রফেশনাল কিলারকে ভাড়া করা হয় এবং প্রফেশনাল কিলার কিন্তু একটা এটেমই নেয় এবং সেই এটেমই কিন্তু সফল হয়।